যারা আমার সামনে বসছে মাওলা সবার সাথে আবার জান্নাতে দেখা করা দিয়া আল্লাহ আমার এই আর্জিটা আপনি এই মুহূর্তে কবুল করে আল্লাহ আল্লাহ এই আর্জিটা আপনি কবুল করে আমরা জানি আল্লাহ আমাদের তো অনেক গুণা মাওলা আল্লাহ আন্তা আন্তা নাহনু নাহনু আন্তা লাউ দুবিল মাউসিরা নাহনু লাউ দুবিল দাও الحمد لله رب العالمين والعقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء على وعلى آله وصحبه أجمعين ربنا <تصح> ظلمنا أنفسنا وإن لم <initiation> تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا ما بد مهربان مولاه الله مهرباني كره اسكري محفل كابني قبول كره علماء كرام جنك كابني قبول আল্লাহ উলামায় কারামের এই আহ্বানে এলাকাবাসীর সর্বশ্রেণীর মুসলমানরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে মাওলা মেহরবানি করে তাদের এই মোহাব্বত আপনি কবুল করে নেন আল্লাহ উলামায় কারামের সাথে তাদেরই লেগে থাকা তাদেরই সম্পৃক্ততা তাদেরই ভালোবাসা আরও যেন মজবুত হয় মাওলা ভবিষ্যতে ওলামায় হজরত যেন এই মানুষগুলোকে নিয়ে আরও বেশি বেশি কাজ করতে পারে তৌফিক দান করেন আল্লাহ এলাকার ওলামা তুলাবা সুলাহা আওয়াম সকলকে কবুল করে নেন আল্লাহ আমার পূর্বে যারা আলোচনা করেছে বিশেষ করে হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ তাসিমি দা আমা তিনি আমাদের এই দেশের আল্লাহ প্রথম সারির ওলামা এক একজন হজরত সহ আমাদের দেশের বুজুর্গ আলেম যারা এখনো বেঁচে আছে মাওলা আল্লাহ তাদেরকে হায়াতে তো ইয়ে দান করেন আল্লাহ দিনের দিন তো আমরা বুজুর্গ শূন্য হয়ে যাচ্ছি মাওলা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি মাওলা আল্লাহ মাঝে মাঝে যখন চিন্তা করি আশ্চর্যের বিষয় আমাদের দেশেই তো হাফিজি হুজুর ছিলেন আমাদের দেশেই তো পীরজি হুজুর ছিলেন আমাদের দেশেই তো পাহারপুরি রহমতুল্লাহ আলাই ছিলেন আমাদের দেশেই গর্ব করার মতো শেখুল ছিলেন আমাদের দেশের সিংহ আল্লামা মুফতি আমিনী ছিলেন আল্লাহ আমাদের দেশের আল্লাহ প্রথিত দশা আলম দিন হজরত মাওলানা কাজী মোহাসিম বিল্লাহ তিনি ছিলেন ফকিহুল মিল্লা মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই ছিলেন শেখুল ইসলাম আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই ছিলেন্লাহ ছিলেন আল্লাহ গর্ব করার মতো কত আলেম আমাদের দেশে ছিল মাওলা তারা ছিলেন কিন্তু এখন নাই মাওলা আল্লাহ মেহরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ আমরা তাদের রেখে যাওয়া আমানত তাদের রেখে যাওয়া সন্তান তারা যে ইখলাসের সাথে কাজ করছে আমাদের মাঝে তো সেই নাই মাওলা আল্লাহ আমরাও যেন ইখলাসের সাথে ইমান একই নিয়ে আমরাও যেন কাজ করতে পারি তৌফিক দান করেন আল্লাহ এ হাদিস যখন বলি আপনার নবী বলছে মানুষগুলো এমন হয়ে যাবে নেককাররা বিদায় নীতি নিতে অব্যবহার্য খেজুরার জবের অংশের মতো মানুষ করে থাকবে আল্লাহ ওই যুগ তো আর বেশি দিন বাকি নেই চলছেই তো এই যুগ মাওলা মেহরবানি করে আল্লাহ আমাদের এই হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন ছোট্ট একটা জীবনে এরপরেও কত গুনাহে লিপ্ত হয়ে যায় মাওলা মেহরবাণী করে সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদের দেশের দেশেরা তুলাবা সুলাহা সকলকে আপনি কবুল করে নেন বিশেষ করে রহমতুল্লাহ আলাই আল্লাহ তার রুহের মত কামনায় দোয়া চেয়েছে মাওলা আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ শামসুর রহমান তার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন তিনি সহ নারী পুরুষ যারা কবর জগতে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানা দেন আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার আজকে যাদের সামনে বসছি মাওলা যারা আমার সামনে বসছে মাওলা সবার সাথে আবার জান্নাতে দেখা করা দিয়ে। আল্লাহ আমার এই আর্জিটা আপনি এই মুহূর্তে কবুল করে নেন আল্লাহ আল্লাহ এই আর্জিটা আপনি কবুল করে নেন আমরা জানি আল্লাহ আমাদের তো অনেক গুণা মাওলা আল্লাহ মামতা আন্তু নাহনু নাহনু আন্ত লাহু আ দুল মাহ্ লাউ আল্লাহ আমরা বারবার গুনা করি আপনি কত মায়া করে বারবার মাফ করে দেন এত গুনা করার পরেও কত সুন্দর আলো দিলেন বাতাস দিলেন নামাজ পড়ি না আলোচনা করিয়ার পরেও খাবার বন্ধ করে দেন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমাদেরকে মাফ করে দেন আজকে থেকে সকলকে পাশুক্ত নামাজই বানায় দেন আল্লাহ সকলকে পাশুক্ত নামাজি বানায়া দেন আল্লাহ সকলকে পাশুত্ত নামাজি বানায়া দেন আল্লাহ সকলকে পাশুত নামাজি বানায় দেন ইমান ইসলাম তাও ঈদের উপর অটল থাকার তৌফিক দান করেন আল্লাহ ইমান নিয়ে যেন বাঁচতে পারি মুসলমান পরিচয় যেন ভরতে পারি তাও দান করেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন গাজার মুসলমানদেরকে হেফাজত করেন সকল ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশ দেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ পার্বত্য অঞ্চলকে আপনি হেফাজত করেন আল্লাহ আমাদের মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিম সাহেব শেষের দিকে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছে মাওলা এই কথার গুরুত্ব অনুধাবন করে আমাদের দেশের উলামায়ে কেরাম সহ সর্বস্তরের মুসলমানরা যেন একজুট হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারে তৌফিক দান করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমি মুসাফির মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা করবো সই সালেমে নিরাপদে পৌঁছা দিয়ে আমার মতো অনেকে তাদের গন্তব্যে রওনা করেছে করতেছে করবে মাওলা সকলকে নিরাপদে আপন গন্তব্যে পৌঁছায় দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ربنا تقبل منا إنك أنت السميع العليم تب علينا إنك أنت التواب الرحيم صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين